আমাদের জীবনে প্রায়ই আমরা একটি গভীর প্রশ্নের সম্মুখীন হই, কি সঠিক আর কি ভুল? এই প্রশ্নটি কেবল আমাদের মনের কোণে ঘুরে বেড়ায় না, বরং আমাদের প্রতিদিনের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। কিন্তু যদি এই প্রশ্নের উত্তর সঠিক বা ভুলের মধ্যে সীমাবদ্ধ না থাকে, যদি উত্তরটি জীবনের স্বাভাবিক প্রবাহের মধ্যে লুকিয়ে থাকে, এই চিন্তাধারাই আমাদের নিয়ে যায় তাও দর্শনের দিকে, যা একটি প্রাচীন চীনা জ্ঞানবিদ্যা। এই দর্শনের প্রবক্তা লাওৎসে তার বিখ্যাত গ্রন্থ Tao Te Ching তাও এর সারমর্ম ব্যাখ্যা করেছেন। তাও শব্দের অর্থ পথ, কিন্তু এটি কোনো সুনির্দিষ্ট গন্তব্যের দিকে নিয়ে যাওয়া রাস্তা নয়, বরং তাও হল জীবনের স্বাভাবিক ছন্দ, যা বিশ্বের প্রতিটি জিনিসকে একটি অদৃশ্য সুতোয় সংযুক্ত করে এবং প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্য ও সমন্বয় সৃষ্টি করে। তাও এর মূল সারমর্ম হল এই বিশ্বাস যে বিশ্বের সবকিছু একে অপরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। এই সংযোগের কেন্দ্রে রয়েছে তাও, যা প্রকৃতি, মানুষ এবং সমগ্র বিশ্বের মধ্যে একটি সামঞ্জস্যপূর্ণ প্রবাহ তৈরি করে। এটি বোঝার জন্য একটি সহজ উদাহরণ দিয়ে শুরু করা যাক। কল্পনা করুন, আপনি একটি শান্ত নদীর তীরে দাঁড়িয়ে আছেন। নদী তার স্বাভাবিক গতিতে বয়ে চলেছে, কোনো বাধা বা প্রতিবন্ধকতা ছাড়াই। যদি আপনি নদীর স্রোতের সঙ্গে সাঁতার কাটেন, তাহলে আপনি খুব কম শক্তি ব্যয় করে অনায়াসে এগিয়ে যেতে পারবেন। এটিই তাও এর সারমর্ম, জীবনের স্বাভাবিক প্রবাহের সঙ্গে একাত্ম হওয়া। কিন্তু যদি আপনি নদীর বিপরীতে সাঁতার কাটার চেষ্টা করেন, তাহলে আপনাকে প্রচণ্ড শক্তি ব্যয় করতে হবে, আর তবুও হয়তো আপনি পিছিয়ে পড়বেন। জীবনেও তেমনই, যখন আমরা তাও এর বিরুদ্ধে যাই, অর্থাৎ জীবনের স্বাভাবিক ছন্দের বিরুদ্ধে লড়াই করি, তখন আমরা অযথা সংগ্রাম ও কষ্টের মধ্যে পড়ি। প্রকৃতি তাও এর সবচেয়ে সুন্দর ও স্পষ্ট উদাহরণ। গাছপালা কিভাবে কোনো জোর জবরদস্তি ছাড়াই বেড়ে ওঠে, ফুল ফোটে আর পাতা ঝরে, তা লক্ষ্য করুন। নদী তার পথে বয়ে চলে, পাহাড়ের বাধা পেলে তা এড়িয়ে নিজের পথ তৈরি করে। ঋতু পরিবর্তন হয়, কিন্তু তাতে কোনো বাধ্যবাধকতা থাকে না। এই স্বাভাবিকতাই তাও। তাও আমাদের শেখায় যে জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের এই প্রাকৃতিক প্রবাহের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। যখন আমরা প্রকৃতির সঙ্গে সমন্বয় রেখে চলি, তখন জীবন আরও সহজ, শান্ত এবং অর্থপূর্ণ হয়ে ওঠে। তাও দর্শনের তিনটি মৌলিক শিক্ষা আমাদের জীবনকে আরও গভীরভাবে বোঝার পথ দেখায়। প্রথম শিক্ষা হল জিরান বা স্বাভাবিকতা। এর মানে হল প্রতিটি জিনিসকে তার স্বাভাবিক অবস্থায় থাকতে দেওয়া। জীবনকে জোর করে নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে আমাদের এর স্বাভাবিক গতিপথের সঙ্গে মানিয়ে নিতে হবে। উদাহরণস্বরূপ, একটি গাছকে জোর করে বাড়তে বাধ্য করা যায় না, এটি তার নিজস্ব সময় ও ছন্দে বেড়ে ওঠে। আমাদের জীবনেও তেমনই, আমাদের পরিস্থিতির সঙ্গে স্বাভাবিকভাবে খাপ খাইয়ে নিতে হবে।
দ্বিতীয় শিক্ষা হল নমনীয়তা ও নরম ভাব। তাও আমাদের শেখায় যে কঠোরতা বা জেদ জীবনে ক্ষতির কারণ হতে পারে। বাঁশের উদাহরণ এখানে অত্যন্ত উপযুক্ত। ঝড় এলে বাঁশ ভাঙে না, বরং নুয়ে পড়ে এবং ঝড় শেষ হলে আবার সোজা হয়ে দাঁড়ায়। জীবনেও আমাদের এমনই নমনীয় হতে হবে। কঠিন পরিস্থিতিতে জেদ ধরে রাখার পরিবর্তে আমাদের পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে শিখতে হবে। এই নমনীয়তা আমাদের ভাঙতে বাধা দেয় এবং জীবনের চ্যালেঞ্জগুলোকে আরও সহজে মোকাবিলা করতে সাহায্য করে। তৃতীয় শিক্ষা হল ভারসাম্য। তাও আমাদের শেখায় যে জীবন দ্বন্দ্বে ভরা, আলো ও অন্ধকার, সুখ ও দুঃখ, জীবন ও মৃত্যু। এই দ্বন্দ্বগুলো জীবনের অংশ এবং এগুলোকে অস্বীকার করার পরিবর্তে আমাদের তাদের গ্রহণ করতে হবে। তাও বলে এই দ্বন্দ্বগুলোর মধ্যে ভারসাম্য খুঁজে পাওয়াই জীবনের সার্থকতা। যেমন দিনের পর রাত আসে, কিন্তু আমরা রাতকে ভয় পাই না, কারণ জানি আবার দিন ফিরে আসবে। তেমনি জীবনের সুখ দুঃখের মধ্যে আমাদের ভারসাম্য বজায় রেখে এগিয়ে যেতে হবে। তাও শুধু একটি দর্শন নয়, এটি একটি জীবনযাপনের পদ্ধতি। এটি আমাদের শেখায় কিভাবে জীবনের সঙ্গে সামঞ্জস্য রেখে চলতে হয়, কিভাবে প্রতিটি মুহূর্তকে তার পূর্ণতায় উপভোগ করতে হয়। তাও বোঝা গুরুত্বপূর্ণ, কিন্তু এটিকে জীবনে প্রয়োগ করা তার চেয়েও বেশি জরুরি। যখন আমরা তাও এর নীতি অনুসরণ করি, তখন আমরা জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হই শান্তি ও আত্মবিশ্বাসের সঙ্গে। আমরা শিখি যে জীবনের প্রবাহের সঙ্গে ভেসে চলাই সবচেয়ে সহজ এবং সুন্দর পথ। তাই তাও এর শিক্ষাকে হৃদয়ে ধারণ করে আমরা আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ ও সুখময় করে তুলতে পারি।